দেখলেন বলেন, কি দেখলেন?
আমি বলেছি এখানে তো দেখার মতো কিছুই নাই।
আচ্ছা বলেন তো কি দেখলেন এখানে? আচ্ছা, মানে কেন আসছেন এখানে?
এখানে আমরা সবাই বলিছে যে কি যেন বাড়াইছে, ভেকু আটকে দিছে, ওই জন্য আমরা না না
আচ্ছা, এটা কি বাস্তবতা প্রমাণ পেলেন এসে?
আমরা ছোটবেলা থেকে দেখি একটা খাটা ছিল এখানে।
আচ্ছা, এই খাটাতে কি কোনো কোনো কিছু আছে নাকি?
এই খাটা তো অবশ্যই কোনো দোষ আছে, না তাহলে এতদিন থাকবে কেন?
আর কোনো কিছু হয়েছে অলৌকিক ঘটনা কোনো কিছু?
আমাদের পুকুরি।
আপনাদের পুকুরিতে, আপনাদের পুকুর সম্পর্কে একটু বলেন, কোনো কিছু কি আছে এখানে?
তুলে আমরা দেখেছি কতটুকু কতটুকু লম্বা, এটা দেখেছি, কিন্তু না অল কোনো কিছু না, মানুষজন ভোগা যায়।
আচ্ছা আচ্ছা, অলৌকিক কোনো কিছু কিনা এটা? মানে এটা ভোগা যে মানুষজন এত আসতেছে হুদাই, এটা প্রচার হলো কেমন করে
হ্যাঁ ভোগা যায়। এটা ভিডিও করে ভাইরাল করে দিয়েছে দেওয়ার জন্য এরকম।
যে এখানে
দেখা যায় না আছে, ওইটা বইয়ের মধ্যে থুমপোতা আছে, এগুলা আছে,
মধ্যে থুম এটাই, এখানে অলৌকিক কোনো কিছু কি ঘটে? ভৌতিক বা জিন ভূতের কোনো কিছু আছে এখানে?
তা তো অবশ্যই আছে।
আছে। আমরা যে শুনলাম অলৌকিক কোনো কিছু এখানে রয়েছে, এটা কি বাস্তব?
সত্যি।
সত্যি?
হ্যাঁ সত্যি।
ঠিক আছে, আমরাও শুনে আসলাম যে এখানে অলৌকিক কিছু ঘটনা ঘটতেছে, এগুলো সত্য কিনা?
না, মিথ্যা।
মিথ্যা?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ANOAR VLOGS থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। সুপ্রিয় দর্শক, গ্রামের মধ্যে একটি পুকুর খনন করতে যেয়ে ঘটে গেল অলৌকিক ঘটনা, আর সেই অলৌকিক ঘটনার সাক্ষী হলেন গ্রামবাসী। আর বিভিন্ন দূর দূরান্ত থেকে এই অলৌকিক ঘটনা দেখার জন্য চলে আসছে সবাই। তো চলুন আজকের ভিডিওতে আমরা দেখব যে এখানে কি ঘটেছে মূলত।
বেশ অনেকদিন যাবৎ মূলত এই এই জায়গাটিতে আহ বিভিন্ন রকমের ঘটনা ঘটতেছিল, যেটা আমরা তো শুনতে পাচ্ছি। যারই ধারাবাহিকতায় দেখতে পাচ্ছেন যে প্রচুর আহ প্রচুর হচ্ছে দর্শক এই জায়গাটিতে এসেছেন এবং এই জায়গাটা দেখতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে দেখেন, এখানে হচ্ছে যে একটা গাছের মোতা ছিল, যেটা দেখার জন্য কিন্তু উৎসুক জনতার ভিড় লক্ষ্য করছেন। আর এ দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু এটা যেদিন থেকে ঘটে সেদিন থেকেই কিন্তু মূলত প্রচুর দর্শক এখানে আসতেছে এটা দেখার জন্য, এই অলৌকিক ইয়াটা। তবে এখানে গাছের যে মোতাটা ছিল সেই মোতাটা এখন আপাতত নাই, আর সকালবেলা নাকি কেটে ফেলছে। তো সকালে আসলে হয়তো আপনাদের দেখাইতে পারতাম। আসলে এখানে কি দেখলেন আপনারা? কি দেখলেন বলেন, কি দেখলেন?
আমি বলি এখানে তো দেখার মতো কিছুই নাই।
আচ্ছা বলেন তো কি দেখলেন এখানে? আচ্ছা, মানে কেন আসছেন এখানে?
এখানে আমরা সবাই বলিছে যে কি যেন বাড়াইছে, ভেকু আটকে দিছে, ওই জন্য আমরা না না আমরা কলেজ মোড় থেকে এসেছি।
আচ্ছা, এটা কি বাস্তবতা প্রমাণ পেলেন এসে? কোথা থেকে আসছেন? কলেজ মোড় থেকে আসছেন।
হ্যাঁ
তো এমন কিছু কি মনে হলো এখানে কিছু আছে কি? আসলে একটা মোতা ছিল, আমরাও দেখেছি এর আগে, কিন্তু আজকে দেখতেছি সেটা কাটা হয়ে গেছে।
হ্যাঁ, এমন কিছু নাই, কিন্তু দেখার মতো এই জায়গাটা, ঘরটা যেটা আছে ওটাই।
ওখানে যে ভাঙ্গা ঘরটা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওটাই একটু দেখার মতো লাগলো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। এখানে কেন আসছেন?
দেখতে, খাটা দেখতে, এই সোনাপুর হেনে জি না, কিছু তো পাইনি, খাটা উঠেছি।
কি দেখতে আসছেন? কোথা থেকে আসছেন? সোনাপুর থেকে আসছেন। কিছু দেখতে পেলেন? এখানে ছিল মনে হয়।
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন, আমরা একটু আজকে ভিডিওর মাধ্যমে একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি মূলত এখানে কি হয়েছে আর সেটাই আমরা একটু দেখাবো আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা গাছ রয়েছিল, সেই গাছটি মূলত কাটা গাছটি দেখানো হচ্ছে সবাইকে। দেখতে পাচ্ছেন যে এখানে উৎসুক জনতার ভিড় আমরা লক্ষ্য করছি। বিভিন্ন এলাকা থেকে, দূর দূরান্ত থেকে এখানে ছুটে আসছেন এই গাছের এই গোড়াটা দেখার জন্য। অলরেডি গাছের গোড়াটা কেটে ফেলছে।
শালকাঠ। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু শালকাঠের একটা মোতা, এটা হচ্ছে শালকাঠ। শালকাঠ দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর, আহ বড় ছিল কিন্তু কে যেন সকালবেলা এসে কেটে নিয়ে গেছে। দর্শক আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে আসার পর আপনারা কিন্তু দর্শকের মুখ থেকে শুনেছেন যে কিছুটা হচ্ছে কেউ বলতেছে না সত্য, কেউ বলতেছে এগুলো হচ্ছে বানোয়াট মিথ্যা, মানে ভাইরাল হয়ে গেছে আর কি। তবে আমরা ছোটবেলা থেকেই জেনে এসেছি, যেহেতু আমার এটা হচ্ছে নানা বাড়ির এলাকা, সেহেতু আমরা কিন্তু ছোটবেলা থেকেই আমরা দেখে আসতেছি বা শুনে আসতেছি এখানে অলৌকিক কিছু ঘটনা ঘটে, না ঘটার মতো কিছু না, কিছু ঘটে। তবে আমি মনে করি পুরো পুকুর কিন্তু যেখানে খনন করা শেষ, সেই পর্যায়ে এসে এরকম একটা ঘটনা ঘটতে মানে ঘটবে, এটা আমার আমার মানে আমার বিশ্বাস হচ্ছে না। হলে আগে হতে পারতো, কিন্তু পুরো পুকুর কিন্তু খনন করা শেষ। তো যাই হোক, কিছুটা গুজব হতে পারে, কিছুটা সত্য হতে পারে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমরা দেখানোর চেষ্টা করলাম। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।